আসসালামু আলাইকুম, স্বাগতম আজকের নতুন একটি ভিডিওতে ARU technology. So দর্শক, এইখানে আপনারা ঢুকতে পারেন, টেকনোলজির অনেক ভিডিও আপনারা এখানে পেয়ে যাবেন। সো আজকে আপনাদেরকে দেখাবো আপনারা কীভাবে একটা ভিডিও আপলোড করবেন। প্রিয় দর্শক, বিশেষ করে নতুন যারা রয়েছেন তাদের এই ভিডিওটা অনেক কাজে আসবে। প্রিয় দর্শক, আমরা একটা নতুন চ্যানেল খুলেছি, সো সেখানে কোনো ভিডিও নেই। আমরা একটু ঢুকে যাব ইউটিউবে, কিন্তু সরাসরি আমাদের ইউটিউব চ্যানেলে চলে আসছি। দেখতে পাচ্ছেন যে এটা একটা পুরোপুরি নতুন চ্যানেল ARU technology. So এইখানে কিন্তু ক্রিয়েট নামে একটা অপশন রয়েছে, এইখানে চাপবো, খুব সহজে দেখানোর চেষ্টা করব। এখানে আপলোড এ ভিডিও নামে একটা অপশন রয়েছে, এইখানে চাপবো। ওকে, এরপরে আমাদের ভিডিওটা সিলেক্ট করে দেব। ওকে, ভিডিওটা সিলেক্ট করে দেওয়ার পরে এখানে নেক্সটে চাপবো। দর্শক, এখানে কিছু ইনফরমেশন চলে আসবে। ওকে, প্রথমে একটা থাম্বনেল দিয়ে দেবো। এখানে পেন অপশন রয়েছে, এখানে চাপবো। চাপার পরে এইখান থেকে আমার দর্শক থাম্বনেলটা কিন্তু তৈরি করা রয়েছে, এখানে ডান করে দেবো। দর্শক, থাম্বনেল কীভাবে তৈরি করবেন এটা কিন্তু আমাদের ভ্যারিয়েশন থেকে চ্যানেলে অনেকগুলো ভিডিও রয়েছে, আমি লিঙ্ক দিয়ে দেওয়ার চেষ্টা করবো, সেখান থেকে দেখে নিতে পারেন। এরপরে এইখান থেকে টাইটেল দিতে হবে। টাইটেল দিতে হবে সার্চেবল টাইটেল। যে সকল টাইটেলগুলো মানুষ বেশি পছন্দ করে, যেগুলো মানুষ বেশি দেখতে পছন্দ করে, সেই সকল টাইটেল কিন্তু আপনার এখানে দিতে হবে। দর্শক, সার্চেবল টাইটেল কোথায় পাবেন? আপনি যেই বিষয়ে টাইটেল খুঁজছেন সার্চেবল, সেটা কিন্তু আপনাকে অবশ্যই গুগলে গিয়ে ক্রোম ব্রাউজারে সার্চ দিতে হবে। সো আমি একটু দেখিয়ে দিচ্ছি লাইভে আপনাদেরকে। দর্শক, আমি লিখে দিয়েছি যে Google Photos storage full. Okay, search যদি দেই, তারপর এখানে সোয়াইপ করে নিচে আমরা দেখবেন যে এখানে লেখা রয়েছে পিপল অলসো সার্চ ফর, অর্থাৎ এটার জন্য মানুষ সবচেয়ে বেশি কী লিখে সার্চ দেয় সেটা কিন্তু এখানে দেওয়া রয়েছে। সো এখানে প্রথমে how to increase Google Photos storage free, so এটা কিন্তু মানুষ বেশি সার্চ দিয়েছে। সো এটা যদি আমি আমার টাইটেলে দিই তাহলে কিন্তু এটা কিন্তু মানুষের কাছে বেশি পরিমাণে যাবে। এখান থেকে আমি এটাকে পেস্ট করে দিলাম। ওকে, আমি দেখানোর জন্য দেখিয়ে দিচ্ছি যে এভাবে আপনি দিবেন। এরপরে এটাকে আমি ডিসক্রিপশন বক্সে পেস্ট করে দিব। প্রথম দুই লাইন কিন্তু অনেক গুরুত্বপূর্ণ। এরপরে ভিজিবিলিটি নামে একটা অপশন রয়েছে, এখানে যদি চাপি তাহলে এখানে পাবলিক রয়েছে, আনলিস্টেড রয়েছে, প্রাইভেট রয়েছে। সো দর্শক, প্রাইভেট আর আনলিস্টেড মোটামুটি একই রকম কাজ। ইনস্ট্যান্ট প্রিমিয়ার, অর্থাৎ আপনার এটা সরাসরি লাইভ আকারে প্রচারিত হবে কিনা সেটা কিন্তু দেখাচ্ছে। যদি আপনি টিক মার্ক করে দেন তাহলে লাইভ আকারে প্রচারিত হবে। ওকে, পাবলিক করে দিলাম, আমি যেহেতু ভিডিও ছাড়তে চাচ্ছি। ওকে, এরপর বেরিয়ে আসবো। এছাড়া আপনি শিডিউলও কিন্তু আপনি করতে পারবেন। ওকে, এরপরে লোকেশন সিলেক্ট করে দিতে পারবেন, দরকার নাই। যদি কোনো প্লে লিস্ট থাকে তাহলে সেই প্লে লিস্টটা কিন্তু এখানে অ্যাড করে দিতে পারবেন। এরপরে বাকি কাজগুলো আমি YT স্টুডিওতে দেখাবো। ওকে, এখান থেকে নেক্সটে চাপবো।
এরপর একটা অপশন চলে আসছে এখানে is this made for kids. খুব গুরুত্বপূর্ণ একটা বিষয় যে এই ভিডিওটা কি আপনার বাচ্চাদের জন্য কিনা। যদি বাচ্চাদের জন্য হয় তাহলে কিন্তু আপনাকে অবশ্যই yes it's made for kids select করে দিতে হবে, এবং যদি এটা বাচ্চাদের জন্য না হয় তাহলে আপনাকে no it's not made for kids এটা সিলেক্ট করে দিতে হবে। দর্শক, এটা নিয়ে একটু কথা বলতে চাচ্ছি, মূলত আপনি কেন এগুলো সিলেক্ট করে দেবেন? আপনার বাচ্চাদের কিন্তু অনেক কিছু দেখা বারণ রয়েছে, বড়দের ক্ষেত্রে অনেক কিছু দেখা যায়, কিন্তু যখন আপনি বাচ্চাদের জন্য সিলেক্ট করে দেবেন মানে yes it's made for kids, তখন কিন্তু এখানে অ্যাড শো করবে কম, পাশাপাশি এই ভিডিওগুলো মিনিমাইজ করলে চলবে না, অনেক সীমাবদ্ধতা রয়েছে। কিন্তু আপনি যদি বাচ্চাদের জন্য ভিডিও তৈরি করে থাকেন তাহলে আপনাকে এইটাকেই সিলেক্ট করে দিতে হবে। ওকে, এরপর এখানে আপলোড ভিডিও চাপলে কিন্তু এইটা আপলোডিং শুরু হয়ে যাবে। পেস্ট করে দিচ্ছি, আগে যেটা লিখেছি এখানে কমা দিলে কিন্তু এটা ট্যাগ হয়ে গেল। ওকে, ট্যাগগুলো দেওয়া হয়ে গেলে যে কাজটা করতে হবে, এখানে দেখবেন যে আর নিচে দিয়ে আরও কিছু অপশন রয়েছে। এখানে আপনার শর্টস রিমিক্স রয়েছে, এখন কিন্তু অনেকেই শর্টস তৈরি করে অন্যের ভিডিও নিয়ে। সো আপনি যদি চান দিতে পারেন, এখান থেকে কিন্তু আপনি এটাকে don't allow করলে কিন্তু এটা দিয়ে আর কখনো সেটা কাজ করতে পারবে না। ওকে, এখান থেকে ক্যাটাগরির যে একটা অপশন রয়েছে এখানে যদি চাপেন, আপনার চ্যানেলের ক্যাটাগরিটা কি, আমার যেহেতু টেকনোলজি, সো আমি সায়েন্স অ্যান্ড টেকনোলজির একটা অপশন রয়েছে এখানে দিব। আপনি কিন্তু ইচ্ছা করলে এখানে ব্লগিং রয়েছে, অন্যান্য যেই ক্যাটাগরি রয়েছে সেগুলো কিন্তু আপনি আপনার ভিডিওর উপর ডিপেন্ড করে সিলেক্ট করে দিতে পারেন। ওকে, এখানে প্রায় সকল কাজ শেষ। এরপর এখান থেকে লাইসেন্স নামে একটা অপশন রয়েছে, এখানে যদি চাপি তাহলে কিন্তু এখানে স্ট্যান্ডার্ড লাইসেন্স রয়েছে। তার মানে হচ্ছে আপনি যদি কোনো ভিডিও ছাড়েন, সেই ভিডিও যদি কেউ আসলে নিয়ে যায় বা কপি করে আবার তার চ্যানেল ছাড়ে, তাহলে কিন্তু আপনি এখানে স্ট্রাইক দিতে পারবেন। আর যদি ক্রিয়েটিভ কমন্সের অ্যাট্রিবিউশনে দিয়ে থাকেন তাহলে কিন্তু আপনার এই ভিডিওটা অনেকে ব্যবহার করবে, কিন্তু এটা ক্রিয়েটিভ কমন্স অ্যাট্রিবিউশন এই লাইসেন্সের উপর ভিত্তি করে সকলে ব্যবহার করতে পারবে। সো আমি এখান থেকে স্ট্যান্ডার্ড দিয়ে দিলাম। এখান থেকে আমার সকল কাজ শেষ হয়ে গেল। এখান থেকে ভিডিও ডিলিট করার জন্য এখানে অপশন রয়েছে, বেরিয়ে আসবো। এখানে সেভ অপশনে চাপলে কিন্তু আমার ভিডিওর সকল ইনফরমেশন কিন্তু এখানে সেভ হয়ে গেল। সো প্রিয় দর্শক, আশা করি ভিডিওটি ভালো লেগেছে। আজকে ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক দিন, কমেন্টে মতামত জানাবেন এবং আমাদের চ্যানেলের পাশে থাকার জন্য অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে, সে পর্যন্ত সকলেই সুস্থ এবং ভালো থাকবেন সে প্রত্যাশায় আজকের ভিডিও শেষ করছি। আসসালামু আলাইকুম।